আদাব।
আদাব।
হ্যাঁ, প্রকৃতি ভালো আছো?
হ্যাঁ স্যার, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কোন বইটা রিভিউ দিবে তুমি?
আমি আজকে রিভিউ দিব দেশে-বিদেশে। বইটি লিখেছেন Syed Mujtoba Ali. এই বইটি পড়ে আমি যেটা বুঝতে পারলাম সেটা হলো আমাদের আফগানিস্তান সম্পর্কে। আফগানিস্তান হচ্ছে এমন একটি দেশ যেখানকার লোকেরা অনেক বেশি বন্ধুত্বপূর্ণ হয়। আমরা যেমন ঘরে বাইরে আমাদের পরিচিত লোকদের সঙ্গে ঠিক করে কথা বলতে চাই না, তাদের সঙ্গে ভালো ব্যবহার করি না, কিন্তু আফগানিস্তানের লোকেরা মোটেই এরকম নয়। তারা একজন অচেনা ব্যক্তির সঙ্গেও অনেক বন্ধুত্বসুলভ আচরণ করে এবং তাদের আত্মীয়তা বলা গেলে বিশ্বের সবাইকে ছাড়িয়ে চলে যায়। তারা একজন রাস্তার মাঝে যদি কখনো কোনো অচেনা ব্যক্তিরও মুখোমুখি হয়, তারা তাকে আপ্যায়ন করতে কখনোই ছাড়ে না, হোক না সে কতই অজানা, কতই শত্রু দেশের। আর আফগানিস্তানের লোকেরা সবসময় স্বাধীনচেতি, তারা তাদের স্বাধীনতাকে ধরে রাখে। তা হ্যাঁ, তারা কখনোই একটা কথা বলার জন্য দুবার ভাবে না, তাদের মনে যা আসে তারা বলতে পারে কোনো ভয় ছাড়াই।
স্বাধীন চেতা।
এবং আফগানিস্তানের যে লোকেরা আছে তারা অনেক মিশুক প্রকৃতির হয়, অনেক ভ্রমণ প্রেমীও হয়। তারা আমাদের সঙ্গে অনেক ভালোভাবেই কথাবার্তা বলে। এখানে কবি আফগানিস্তানে ভ্রমণ করতে গিয়েছিলেন এবং সেখানেই ভ্রমণকালে তার কিছু আফগানিস্তানের সাথে পরিচয় হয় এবং তাদের সঙ্গেই তার যে কথোপকথন আছে, তাদের যে দিন যাপন আছে সেই বিষয় তুলে ধরেছেন। আর এই বইটি আমাকে উদ্বুদ্ধ করেছে অন্যান্য যে ভ্রমণ বিষয়ক বই এবং আমাদের দেশের সংস্কৃতি সম্পর্কে জানার যে বইগুলো আছে সেগুলো পড়তে। আমি এখন অন্যান্য দেশের পাশাপাশি নিজের দেশের সংস্কৃতি এবং নিজের জীবন, দেশের লোকদের জীবনযাত্রা সম্পর্কে জানতে ইচ্ছুক। তাই আমি বলবো বইটি সবার পড়া উচিত। এতে আমরা যেমন অন্যান্য দেশের সম্পর্কে জানতে পারছি, তেমনি আমাদের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হচ্ছে নিজের দেশকে জানার, নিজের সংস্কৃতিকে জানার। বাংলার তো হাজার হাজার বছরের সংস্কৃতি, কিন্তু আমরা কতটুকুই বা জানি, কিছুই আমাদের জানা নেই। এই বইটি আমাদেরকে সেগুলো জানতে উদ্বুদ্ধ করবে।
আচ্ছা, thank you. Syed Mujtaba আলীর নামটা কি তুমি এর আগে শুনেছো?
হ্যাঁ, অনেক।
শুনেছো না?
হ্যাঁ
ওর একটা আহ, খুব বিখ্যাত উক্তি আছে, বিখ্যাত বলতে আমরা সবাই জানি সব উক্তিটা। উনি বলেছিলেন বই পড়ে কেউ দেউলিয়া হয় না। দেউলিয়া মানে কি?
হ্যাঁ, দেউলিয়া মানুষ কেউ ঋণী হয় না, ফকির হয় না।
মানে ফকির হয় না বা হ্যাঁ,
বই পড়লে সব জ্ঞানের ভান্ডার সবসময় বেড়েই যায়,
কি বলছে যে বই কিনে কেউ, উনি বলছেন বই কিনে, সরি, বই কিনে কেউ দেউলিয়া হয় না, ঠিক আছে?
দেউলিয়া হয় না।
মানে আমাদেরকে আমরা বেশি বেশি বই কিনতে হবে এবং বই পড়তে হবে, তাই না?
পড়তে হবে, আর সেই বইয়ের লেখা যে উক্তিগুলো আছে সেগুলো আমাদের জীবনে প্রতিফলিত করতে হবে
মানে এক একটা লেখকের এক একটা বই মানে হচ্ছে তার জীবনের সমস্ত অভিজ্ঞতাগুলো সে সেই বইয়ে নির্মিত করেছে।
সর্বস্ব দিয়ে।
Thank you very much, thank you.
আপনাকে ধন্যবাদ।